হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আমার কিচেন ট্যুরের ভিডিও। আর মডুলার কিচেন কতটা কি খরচা হয়েছে না হয়েছে, কেমন কি সমস্তটা তোমাদের সঙ্গে আমি দেখাবো। আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার রান্নাঘরের দরজার সামনে। তো চলো ভেতরে যাওয়া যাক। আমি তোমাদেরকে প্রত্যেকটা জিনিস একটা একটা করে ঘুরে দেখাবো। আর কিচেন খুবই সামান্য এবং একটা ছোট্ট কিচেন, আর সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে ডাইনিং, তারপর এটা রান্নাঘর ঢুকে গেলাম। তো এখান থেকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এ দেখো অর্ধেকটা কাঁচ লাগানো আছে দরজায়, একদম মাথা পর্যন্ত এই অর্ধেক থেকে। তো চলো ভেতরে যাই আর তারপর তোমাদেরকে সবটা ঘুরে দেখাই। তো এখানে একটা ইন্ডাকশান আছে, আর এটা পুরোটা আমি লম্বা এল প্যাটার্নের স্ল্যাব করে দেওয়া আছে। আর এটা হচ্ছে তোমার গ্রানাইট, এটা এইভাবে লম্বা চলে গেছে আর তারপর এদিকে চলে গেছে, একটা এল প্যাটার্নের টাইপের করা হয়েছে। আর এখানের মধ্যে আছে তোমার একটা ইন্ডাকশান আর একটা গ্যাস ওভেন। তারপর গোটাটাই আমি ফাঁকায় রেখে দিয়েছি। রান্নাঘর একটু ফাঁকা ফাঁকায় দেখতে ভালো লাগে। যতটা স্টিলের ওভেনই আছে, আমি কোনো গ্লাসের ওভেন নিইনি, এটা ভালোই চলে যাচ্ছে বলে আর চেঞ্জ করিনি। আর এখান থেকে শুরু করি। তোমার এ দেখো একটা গোটাটা একটা কাচের তাক আছে, এটা আমি কাঁচই রেখে দিয়েছি কেননা বাইরে থেকে দেখতে পাওয়া যাবে সেই জন্য। আর কাঁচের কাপ, প্লেট, কাঁচের গ্লাস, জার এগুলো রাখার জন্য করেছি। আর এখানে আছে একটা আমার মিক্সার গ্রাইন্ডার, আর এটা হচ্ছে হ্যান্ড চপার। আর এটা তোমার মিক্সার গ্রাইন্ডারের বাটিগুলো আছে, এখানে কফি মাগ আছে, আর এটা তোমার জুসার। এখানে কাপ প্লেট রেখে দিয়েছি। এখানে একটা কফির, এটা সিল কাটিনি বলে এটা ফ্রিজে ভরিনি, এটা বাইরেই আছে। আর এদিকে তোমার জার, কাঁচের গ্লাস, বাটি, এই কাপটা আমি গোয়া থেকে নিয়ে এসেছি। মিক্সার গ্রাইন্ডারটা আমি ভেতরেই ভরে রাখি, যখন প্রয়োজন হয় তখন বের করি। এখানে আমার পয়েন্ট করা আছে, দুটো পাশাপাশি পয়েন্ট করা আছে, কেননা ভবিষ্যতে যখন মাইক্রো ওভেন নেওয়ার ইচ্ছা আছে বা আমার এয়ার ফ্রাই নেওয়ার ইচ্ছা আছে, তখন এই জায়গাটায় রাখবো বলে এই জায়গাটা একটু বড় এবং ফাঁকা রেখে দিয়েছি। তারপরে এদিকে চলে এলাম।
তো এখানে একটা বড় জানালা আছে, দেখো দুই দিকে দুটো আমার জানালা আছে। এই যা এটা এই দিকটা হচ্ছে পশ্চিম দিক আর এই দিকটা আমার হচ্ছে উত্তর দিক। তো উত্তর দিকে এখানে গ্যাস ওভেন, যে আমাদের মিস্ত্রি, যে রাজমিস্ত্রি কাজ করছিল, সে বলল যে উত্তর দিকে নাকি দাঁড়িয়ে রান্না করতে নেই, এক পূর্ব দিকে নইলে পশ্চিম দিকে রান্না করতে হয়। তো সেই জন্য আমি গ্যাস ওভেনটা পশ্চিম দিকেই রেখেছি। আর চিমনিটা হচ্ছে আমার কুচিনা অটো ক্লিন চিমনি। দুটো পাশাপাশি কল আছে, তোমার একটা কল হচ্ছে যে মোটরের জলের, আর একটা হচ্ছে তোমার মিউনিসিপ্যালিটি জলের কল আছে। আমাদের এখানে মিউনিসিপ্যালিটির ভালো সার্ভিস দেয়, ওই জন্য। আর যখন এই কলে জল থাকে না তখন আমি এই কলে জলটা ইউজ করি। আর এখানে একটা মানি প্লান্ট আছে, আর তার পেছনে একটা লিকুইড ভিম আছে। আর এই জানলা দিয়ে আমার সুন্দর ভিউ আছে। আমার পাশের প্লটটা ফাঁকা আছে, কোনো বাড়ি হয়নি কো। বাড়ি হয়ে গেলে আমাদের এখানে যা ঘনবসতি, জানলা খোলাই যাবে না এরকম আর কি। এদিকে আছে অ্যাকোয়াগার্ড। এই দেয়ালটা আমার অয়েল পেন্ট করা আছে, আর তার উপরে আছে তোমার গোটাটা একটা স্টোরেজ। এই মাথা বরাবর এই মাথা অবধি সবটা আমার স্টোরেজ আছে। এখানে প্রচুর জায়গা আছে, তোমার অনেক কিছু জিনিস ধরে যাবে। যে সমস্ত বড় বাসনগুলো আমার দরকার হয় না সেগুলো আমি এখানে ভরে রেখে দিই। তো এখানে আমি সমস্ত কিছু, এখানে ডাল, ছোলা, চানাচুর, বড়ি, এই সমস্ত বড় বড় জিনিসগুলো এখানে, বড় বড় কৌটোগুলো আমি এখানে রেখে দিয়েছি। আর তোমার আর নিচেটা তোমার এগুলো আছে, তেল আছে, হাঁড়ি আছে। তেল যেখানটায় আছে এই জায়গাটা আমি একটা প্লাস্টিক পেতে দিয়েছি, কেননা এই জায়গাটা প্রচুর পরিমাণে নোংরা হয়, তেল চিট হয়ে যায়, সেই জন্য একটা প্লাস্টিক পেতে দিয়েছি। আর আমি সবসময় চেষ্টা করেছি যাতে রান্নাঘরের প্রত্যেকটা জিনিস যেন ভেতরে থাকে। এইদিকে দুটো তোমার নেট করে নেওয়া হয়েছে যাতে ভেতরে কোনো খাবার রাখলে নষ্ট না হয়ে যায়। কিন্তু আমি ভেতরে খাবার রাখি না, আমার রাখার দরকার হয় না, আমি বাইরেই থাকে আমার। আর এই দিকটা তোমার সমস্ত টিফিন কৌটো আছে।
সমস্ত টিফিন কৌটো, বড় হাঁড়ি, কড়াই, এক্সট্রা যে সমস্ত বাসন যেগুলো হয় তোমার সেগুলো রেখে দিয়েছি। আর নিচেতে তোমার একটা এটা ঝুড়ি, হটপট, প্রেসার কুকার, কেটলি এগুলো আছে। আর আমার যে মধ্যেখানে পার্টিশন দেখলে এইটা তোমার পাথরেরই। আর তার পাশে এইটা পরপর তিনটে ড্রয়ার আছে। ফার্স্টে এটা টানলে দেখতে পাবে থালাগুলো সব পরপর সাজিয়ে রাখা আছে, এগুলো সব থালাগুলো আছে। তারই ফাঁকে আমি এখানে আমার যে রুটি করার তোয়া সেটা রেখে দিয়েছি। আর এখানে তোমার আছে যে গ্লাস, বড় বাটি, ছোটো বাটি এগুলো আছে। আর এখানে চা ছাঁকনি, তারপর খুন্তি এগুলো আছে। আর সব থেকে টপ ফ্লোরে আছে তোমার রান্নার যে সমস্ত নুন, তেল, হলুদ যেগুলো লাগে, তেজপাতা। তো এইটাই আছে আমার সাদা তেল, এইটা আছে সর্ষের তেল, এইটাই ঘি আছে। তো এখানে আমি একটা প্লাস্টিক পেরে নিয়েছি। আর এটা যেহেতু সাদা কালারে, তার সঙ্গে ম্যাচিং করে এই প্লাস্টিকটা পেরেছি, কেননা এখানে এই যে রান্না করি খুব ব্যস্ততার মধ্যে রান্না হয়, তখন তেল হলুদ সমস্ত কিছু একটু একটু এখানে পড়ে যায় এবং এই জায়গাটা খুব নোংরা হয়। আর তেল থাকে বলে জায়গাটা খুব তেলচিটও হয়। তো কি হয়, একটু বেশি নোংরা হয়ে গেলে প্লাস্টিকটা তুলে ফেলে দিই, আবার তোমার জায়গা নতুনের মতন হয়ে যায়, তখন আবার একটা প্লাস্টিক পেরে দিই। হলুদ, ফোড়ন, চিনি, তেজপাতা, চা, মধু, এখানে সমস্ত কিছু আছে। আর এখানে তোমার লাইটার আছে, চাকু, নারকেল কুড়ুনি, আর এখানে চামচ। আর আমি যেটাই চামচ রেখেছি এটা না একটা মোবাইলের বাক্স, তো এটা আমার খুব কাজে দিয়েছে। চামচগুলো এখানে ওখানে পড়ে থাকার থেকে এখানে ভরে রেখে দিচ্ছি, এক জায়গায় ঠিক পাওয়া যায়। আর তার পাশে এখানে আছে আমার গ্যাসের সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার আছে। আর একটা আমি ট্রলি সিস্টেম, গ্যাসের সিলিন্ডারটা টেনে বের করার ভালো সুবিধা হয়, অনেকটা ওয়েট তো সেই জন্য। আর এইদিকে আমার একটা ডাস্টবিন, ডিমের পেটি এগুলো আছে। এটার মধ্যে কোনো রকম পার্টিশন করে নিইনি, কেননা যে সমস্ত বড় বড় জিনিসপত্র সেগুলো রাখার জন্য একটা বড় জায়গা থাকা দরকার, একটু হাইটের, সেই জন্য আমি এটা গোটাটাই ফাঁকা রেখে দিয়েছি। আর এই দেখো আটা, তারপর মুড়ির ঢপ, চালের ঢপ, এক্সট্রা যে সমস্ত প্যাকেটগুলো হয়, বিস্কুটের প্যাকেট, ডালের প্যাকেট, যেগুলো আমরা ওই জারের মধ্যে না ভরি সেগুলো আবার এখানের মধ্যে আমি ভরে রাখতে পারি।
আর এই মডুলার কিচেনটা আমি কোনো কোম্পানিকে দিয়ে করাইনি, কেননা ওরা প্রচুর টাকা বলেছিল। তো সেই জন্য আমি আমার যে বাড়ির কাঠের মিস্ত্রি কাজ করেছে, আমি সেই কাঠের মিস্ত্রিকে দিয়েই করিয়ে নিয়েছি, তাতে কিছুটা হলেও খরচা কমেছে। তো তোমাদেরকে একবার ঘুরে দেখাই। আমি গোটা ঘরেই এইভাবে গোটাটাই টাইলস বসিয়ে নিয়েছি যাতে তেল চিটচিট ব্যাপারটা না থাকে। তো কী হয়েছে, আমরা তো কাঠের মিস্ত্রিকে প্লাই, সানমাইকা এগুলো কিনে দিয়েছিলাম। আর কোম্পানির ঘরে আমাদেরকে বলেছিল এটা আমাদের যে আমাদের যে রান্নাঘরের মাপ হচ্ছে ন ফুট বাই সাড়ে ছ ফুট, তো এই মাপে মডুলার কিচেন করতে তোমার মোটামুটি আশি হাজার থেকে এক লাখ টাকার মতন খরচা হবে। তাও তোমার নিচেটা, ওপরে আমি যে স্টোরেজগুলো করেছি সেগুলো তার বাইরে বলেছিল। তো সেই জন্য আমরা আমাদের যে কাঠের মিস্ত্রি কাজ করেছে, তো কাঠের মিস্ত্রিকে বললাম, তো ওরা বললো যে হ্যাঁ আমরা এরকম কাজ করি, কোনো অসুবিধে নেই, ভালো পারবো। তো আমরা দিয়ে কাঠের মিস্ত্রিকে দিয়ে করিয়ে নিয়েছি। তো সেখানে আমাদের খরচা অনেকটাই কম হয়েছে, ষাট হাজার টাকার মতন খরচা করেছে। আর তোমার এই যে চিমনি, তারপরে অ্যাকোয়াগার্ড এগুলো বাদ দিয়ে বলছি, শুধুমাত্র এই মডুলার কিচেনের খরচাটার কথা বলছি। আর তোমার কি বলো তো, আমরা সানমাইকা, প্লাই এগুলো সব কিনে দিয়েছিলাম, আর ওর মিস্ত্রিরা এরকম তৈরি করে নিয়েছে। সানমাইকা, প্লাই ছাড়াও আরও যে সমস্ত জিনিসগুলো লাগে সমস্ত কিছু আমরা কিনে দিয়েছিলাম। সবারই ইচ্ছা হয় যে কিচেনটা ঠিক মনের মতন সাজাবো, কিন্তু আমরা যেটুকু আমাদের সামর্থ্য সেটুকু অনুযায়ী আমরা সাজিয়েছি। হ্যাঁ, আর তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো না লাগলো। আমি সবসময় একটু ফাঁকা ফাঁকা পছন্দ করি, রান্নাঘরের সমস্ত জিনিসগুলো আমি চাই যেন ভেতরে ঢুকে থাকুক, যেন বাইরে না থাকে। বাইরে থাকা মানেই তোমার তেল চিট পড়বে। আর যতই আমরা চিমনি ব্যবহার করি না কেন, দেখবে যে রান্না করি তো তেল নুন হলুদের একটা কীরকম তেল চিটচিটে ব্যাপার। তো সেই জন্য আমি সবগুলো ভেতরে ভরে রাখার চেষ্টা করি। যে জানলাগুলো আছে, জানলাগুলো না আমি যখন রান্না করি, যখন চিমনি অন করি তখন আমি বন্ধ করে রাখি, আর বেশিরভাগ টাইমে আমার খোলা থাকে। এবং জানলা খোলা থাকলে কি হয়, বেশ আলো বাতাসটা ভালো খেলে, তাতে রান্নাঘরটা না আরও বেশি ভালো থাকে। কোনো রকম রান্নাঘরে দেখবে কোনো বাজে স্মেলই আসবে না গো। আর আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমরা জানাবে তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো। তো অনেক দিন ধরেই এক দিদিভাই আমার যে শর্টস ভিডিওগুলো, রান্নার ভিডিওগুলো আমি দিই, তো সেই দেখার পরে একটা দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে তোমার কিচেন মডুলার কিচেনের ভিডিও একদিন বানাও। তো সেই দিদিভাইয়ের উদ্দেশ্যে আমি ভিডিওটা বানালাম। তারপরে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।